বেসরকারি সামাজিক সংস্থা মাতৃভূমির উদ্যোগে আজ দাসী বিবাহ ভবনে ধলাই বিএনএমপি স্কুল থেকে এবছর মাধ্যমিকে যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন এমন পঁচাশি জন ছাত্রকে সম্মাননা প্রদান করে। সেই সম্মাননা অনুষ্ঠান উপলক্ষে আজ এখানে উপস্থিত ছিলেন ধলাইয়ের বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাস, প্রাক্তন বিধায়ক তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ এক ঝাঁক শিক্ষানুরাগী, শিক্ষাবিদ, রাজনীতিবিদকে আমরা এখানে দেখতে পাই। সে অনুষ্ঠানে বিভিন্ন স্কুল থেকে যারা এবছর মাধ্যমিকে ধলাই বিএনএমপি স্কুল পরীক্ষা কেন্দ্রে যারা পরীক্ষায় বসেছিলেন এমন পঁচাশি জনকে সম্মাননা প্রদান করা হয়। তাদেরকে মোমেন্টো, সার্টিফিকেট এবং একটি বৃক্ষের চারা দিয়ে সম্মান প্রদান করা হয়।
আজকে ধলাই দাসী মন্দির বিবাহ ভবনে মাতৃভূমি ক্রীড়া সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা মোট পঁচাশি জন ছাত্রছাত্রী দুই হাজার পঁচিশ ইংরেজির শিক্ষাবর্ষে যারা ধলাই বিএনএমপি হায়ার সেকেন্ডারি স্কুল পরীক্ষা কেন্দ্র থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন, তাদেরকে আমরা এখানে আনুষ্ঠানিকভাবে আমরা ডেকে এনে সংবর্ধনা প্রদান করেছি। আজকের অনুষ্ঠানে তাদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য, তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য এই অঞ্চলের বিভিন্ন স্কুলের স্কুল প্রধানরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন এই অঞ্চলের শিক্ষা জগতের বিশিষ্ট ব্যক্তিরা, রাজনৈতিক জগতের বিশিষ্ট ব্যক্তিরা, আমাদের মাননীয় সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, বিধায়ক শ্রদ্ধেয় নিহারঞ্জন দাস মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির সম্মানিত সভাপতি রূপম সাহা মহাশয় এখানে উপস্থিত হয়েছিলেন। একটা প্রচেষ্টা আমরা প্রত্যেক বছরই করি যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পর যে কিভাবে তাদেরকে আমরা সংবর্ধনা দেব, এবং সেই ধারাবাহিকতা আমরা দুই হাজার সাত সাল থেকে করে আসছি। আমরা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আটশো বিশ জনকে আমরা সম্মাননা প্রদান করেছি যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, এবং এই বছর আমরা দুই হাজার পঁচিশ সালে পঁচাশি জনকে আমরা সংবর্ধনা এখানে প্রদান করেছি। আমরা সংবর্ধনা প্রদান করার মুখ্য উদ্দেশ্যটাই হলো যে তারা ছোটবেলা থেকে নার্সারি হোক বা কেজি ওয়ান হোক, ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করার পর যে শিক্ষাক্ষেত্রে যেটা প্রথম ধাপ, যে মেট্রিক পরীক্ষা বা এইচএসএলসি এক্সাম, সেটা ওনারা দেয় এবং অক্লান্ত পরিশ্রম করে ছাত্ররা, আমরা দেখি তাদের অভিভাবকরা পরিশ্রম করে, তাদের প্রাইভেট টিউটর যারা আছে তারাও পরিশ্রম করে। তাছাড়া তারা যে স্কুলে পড়াশোনা করে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারা তো লেগেই থাকে তাদের প্রতি, যে ভালো স্টুডেন্টকে কিভাবে ভালোভাবে পাশ করানো যায়। আর আমাদের উদ্দেশ্যটা হলো যে শিক্ষার যেটা প্রথম ধাপ, ওনারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আমরা তাদেরকে সম্মান জানানো মানে তারা ভবিষ্যতের জন্য যাতে আরো একটু বেশি উৎসাহিত হতে পারে। এবং হয়ে ওনারা হায়ার সেকেন্ডারি, টিডিসি, তার পরিবর্তিতে ওনারা যে যে ডিগ্রি নিয়ে পড়াশোনা করবেন, ওনারা যাতে তাদের মনোবলটা বাড়ানোর জন্য আমরা এই প্রচেষ্টাটা ধারাবাহিকতা অব্যাহত রেখেছি। আগামী দিনে মাতৃভূমি যতদিন বেঁচে থাকবে সেটা আমাদের থাকবে। একটা মাতৃভূমি কালচারাল একাডেমি, কালচারাল একাডেমিতে আমরা প্রথম অবস্থায় এখানে একজন তবলার শিক্ষক আসবেন শিলচর থেকে। এই অঞ্চলের যারা তবলা শিখতে চায় ওনার কাছে শিখতে পারবেন। তার ছাড়াও আমাদের এখানে শেখানোর মতো আছে, যেমন সিনথেসাইজার, গিটার বা অন্যান্য যে সমস্ত বাদ্যযন্ত্র আছে, হ্যাঁ, আজকের যুগের যেগুলা বাদ্যযন্ত্র সেইগুলা কেউ যদি শিখতে চায়, আমাদের কালচারাল সেক্রেটারি বিকি দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারিরও আছেন, ওনার সঙ্গে ওনাদের সঙ্গে যোগাযোগ করে ওনারা একটা আবেদনপত্র তৈরি করেছে এবং খুব তাড়াতাড়ি আবেদনপত্রগুলো বিলি করা হচ্ছে এবং সংগ্রহ করা হবে। এর মধ্য থেকে আমরা এখানে একটা স্থায়ীভাবে আমরা সেই একাডেমিটা আমরা শুরু করব। আর ফুটবল একাডেমি আমাদের স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন এবং আমরা সংস্থার যারা, আমরা আমাদের জেনারেল মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এখানে মহিলাদেরকে একটা ফুটবল প্রশিক্ষণ দেব, আন্ডার এইটিন, আঠারো বছরের নিচের যারা আছে মহিলারা, তাদেরকে আমরা এখানে একটা প্রশিক্ষণ দেব। তো সেই অনুসারে আমরা এখানকার স্থানীয় যেগুলো স্কুল আছে, আমরা বাম বিদ্যাপীঠ স্কুল বা আমার দক্ষিণ ধলাইয়ের আরো কয়েকটা স্কুল আছে, আমরা সেখানে যোগাযোগ করব। কারণ আমরা যখন খেল মহারণ করেছিলাম তখন আমরা লক্ষ্য করেছি যে বাঘা অঞ্চল থেকে কিছু মহিলা খেলোয়াড় খুব উৎসাহিতভাবে ওনারা এখানে অংশগ্রহণ করেছিলেন। এই ধরনের মেয়েরা যদি ফুটবলে প্রশিক্ষণ নিতে চায়, আমরা সেটার সুযোগ তাদেরকে করে দেব। ফুটবল যারা প্রশিক্ষণ নেবেন তাদের কোনো ফিস লাগবে না, আমরা সেটা ফ্রি কোচিং এখানে দেওয়া হবে এবং সেই কোচ আমাদের শিলচর থেকে আনা হবে। প্রথম অবস্থায় স্থানীয় কোচ দিয়ে আমরা বেসিকটা করাবো, আর তারপর শিলচরের কোচ এসে ওনাদেরকে এখানে কোচ দেবে। আর কালচারালের ক্ষেত্রে আমরা সামান্য একটা ন্যূনতম ফিস একটা তৈরি করেছে আমাদের কালচারাল সেক্রেটারি, উনি জানাবেন, সেই ফিসটা দিয়ে এখানে শিখতে হবে।
মাতৃভূমি ফুটবল যেটা আমাদের অঞ্চলে একটা প্রভাব
সেটার জন্য আপনারা সবাই অপেক্ষা। আর বিশেষ করে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে মাতৃভূমি আঠারো বছর অতিক্রান্ত হওয়ার পথে, যে দুই হাজার ছয় সালে গঠিত, আঠারো উনিশ বছর আমরা অতিক্রান্ত হওয়ার পথে, কিন্তু আমি আজকের দিনেও আমি স্বীকার করছি যে আমার এই অঞ্চলের যারা সাংবাদিকরা আছেন, শুধু ধলাই নয় বলবো না, শিলচর শহরের যারা সাংবাদিক আছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে, ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রিন্ট মিডিয়ায় যারা সাংবাদিকতা করেন, শিলচরেরও, ধলাই তো আছেই, প্রত্যেকে মিলে কিন্তু মাতৃভূমিকে একটা সহযোগিতা করছে, মাতৃভূমিকে উপরে উঠানোর জন্য প্রচেষ্টা করছে। যার জন্য আমরা শিলচর সাংবাদিক ক্রীড়া সাংবাদিক সংস্থা যেটা আছে তারাও আমরা আমাদেরকে পুরস্কৃত করেছি। আর মাতৃভূমি কাপ, আপনারা মাতৃভূমি কাপ নিয়ে সবাই প্রতীক্ষায় আছেন। মাতৃভূমি কাপের কথা এখন থেকেই মানুষ আমাদেরকে জিজ্ঞেস করতে শুরু করেছে। খুব তাড়াতাড়ি আমরা শুরু করছি। পয়লা অগাস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি এই খেলার উদ্বোধন আমাদের ধলাইয়ের মাঠে হবে। কিছুক্ষণ আগে আমাদের এমপির সঙ্গেও এই ব্যাপারে আমার কথা হয়েছে, উনিও আমাদের সহযোগিতা করবেন। আর আপনারা তো থাকবেনই, আমরা খেলার আগে আমরা একটা প্রেস মিট করে নেব, করে আপনাদের মাধ্যমে আমরা সব ফুটবল দলকে জানিয়ে দেব যে পয়লা অগাস্ট থেকে আমরা এখানে আমরা শুরু করতে যাচ্ছি এবং যাতে প্রত্যেক বছর আমরা খেলাটা যা যেভাবে সুন্দরভাবে এখানে সম্পন্ন করি সেটারও চেষ্টা থাকবে। এই বছর শুনেছি আমাদের এখানে সোনাই অঞ্চল থেকে বা শিলচরেরও কয়েকটা ক্লাব এসে এখানে সরাসরি, ওনারা আগে হায়ার আসতো, এখন সরাসরি ওনারা এসে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আমি সব সাংবাদিক বন্ধু আমার যারা আছে, আমার অতি প্রিয় আপনারা, আপনারা আমাকে সহযোগিতা করবেন, সংস্থাকে সহযোগিতা করবেন প্রতিটি ক্ষেত্রে। আমরা মহিলা ফুটবল যেদিন শুরু করব আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। কোচিং ক্যাম্প যেদিন আমরা শুরু করব আপনারা আসবেন, কারণ সেটা যখন প্রচার হবে আপনাদের মাধ্যমে অন্যান্য জায়গার থেকে আরও খেলোয়াড়রা এসে অংশগ্রহণ করবেন। তাছাড়া আমার কালচারাল সেক্রেটারি যেদিন আমরা আমাদের বাদ্যযন্ত্রের যেটা শিক্ষামূলক অনুষ্ঠান যেটা আমরা শুরু করব, সেটা যেদিন শুরু করব আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। আপনারা সেটা প্রচারের মাধ্যমে দিলে দেখবেন অন্যান্য অঞ্চল থেকে আমরা এখন মানে স্থানীয়ভাবে কয়েকটা স্কুলের সঙ্গে যোগাযোগ করে আমরা চলছি। আর আপনাদেরও জানা থাকলো, আপনারা যদি দেখেন আপনারা যে অঞ্চলের মানুষ সেই অঞ্চলে যদি কেউ উৎসাহিত থাকে এই ধরনের বাদ্যযন্ত্র শিক্ষার, আমাদের কালচারাল সেক্রেটারি বিকিদের সঙ্গে ওনারা যোগাযোগ করতে পারবেন। খেলার ক্ষেত্রে পিঙ্কু বর্মনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আজকের অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, অভিভাবকরা উপস্থিত হয়েছেন, অতিথিরা উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা মাতৃভূমি সংস্থার প্রত্যেক সদস্যের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।